দেশের ক্রিকেটের নারীদের সবচেয়ে বড় ঘরোয়া আসর বলা হয় প্রিমিয়ার লিগ। সারা বছর অনুশীলন করে এই লিগে নিজেদের প্রমাণের সুযোগ পায় মেয়েরা। দশ দলের এই টুর্নামেন্টে এবারের এসেছে নিয়মের পরিবর্তন। পুল প্রথা বাদ দিয়ে দলগুলো সুযোগ পেয়েছে ইচ্ছে মতো ক্রিকেটার দলে ফেরানোর। এতে অবশ্য অর্থের সামর্থ্যের উপর দল গঠনের সুযোগ পেয়েছে ক্লাবগুলো। নারী ক্রিকেটারদের চাওয়া বাড়ানো হোক টুর্নামেন্টের সংখ্যা। এছাড়া বিসিবিকে আর্থিক নিরাপত্তার বিষয়টিও চিন্তা করার কথা বলেন তারা।
প্রিমিয়ার লিগে শুধু আমাদের পুরো বছর মিলে দুইটা লিগ হয়, যে ন্যাশনাল লিগ, প্রিমিয়ার লিগ। এরপর যদি আরও আমাদের লিগগুলো বাড়ায় তাহলে আরও মেয়েরা সুযোগ পাবে খেলার।
যারা ঘরোয়া ক্রিকেট খেলে তাদের বাজেট আর কি একটু কম, ন্যাশনাল টিমের একটু আপ আর কি বেশি।
আমরা যদি এখন এক বছর পর একটা লিগ খেলি, সেক্ষেত্রে তো আসলে আমাদের পাইপলাইনে প্লেয়ার আসা খুব টাফ হয়ে যাবে।
ক্লাব কর্মকর্তারা বলছেন, টুর্নামেন্টের সংখ্যা বাড়ালে অর্থ আয়ের সুযোগ হবে নারী ক্রিকেটারদের। তবে দল গঠনে যেখানে ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা খরচ করতে হয়, সেখানে চ্যাম্পিয়ন প্রাইজ মানি মাত্র দেড় লাখ টাকা।
যারা বিবেচনা সঙ্গে খেলে নাই তাদের আসলে আর্থিক নিশ্চয়তাটা, যেহেতু মহিলারা মেয়েরা মানে ক্রিকেট খেলতেছে, তাদের এই আর্থিক ব্যাপারটা বিসিবিকে দেখা উচিত। যে ক্লাবরা আছে এখানে তাদেরকে উচিত যে এই পেমেন্ট সিস্টেমটা যাতে আরও আরও রিচ করা যায়।
মেয়েদের ন্যাশনাল টিম বলেন আর সবাই তো এই প্রিমিয়ার ডিভিশনে খেলতেছে, এই জায়গায় প্রাইজ মানির একটা রেঞ্জ বাড়ায় তুললে আমাদের ভবিষ্যতে এসব জায়গায় পার্টিসিপেট করা এবং টিকে থাকা সহজতর হবে।
নারী ক্রিকেটকে এগিয়ে নিতে বেশ কিছু পরিকল্পনা হাতে নিচ্ছে বিসিবি। নারীদের ফ্র্যাঞ্চাইজি লিগ সহ টেস্ট মর্যাদা পাবার তিন বছরেও কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলতে না পারায় নিজেদের প্রস্তুত করতে এবার নারী বিসিএল আয়োজন করবে ক্রিকেট বোর্ড।
এখন কিন্তু বেশ অনেককেই আমি আগ্রহ এবং ইন্টারেস্ট দেখতে পাচ্ছি টিম করার ব্যাপারে। এবছর তো অনেকেই এগিয়ে এসেছেন। আমার মনে হয় যে ফিউচারে মেয়েদের ক্রিকেট অনেকে আসবেন। আমরা তো টেস্ট স্ট্যাটাস পেয়েছি, বাট টেস্ট খেলতে হলে আমাদের বিসিএল টুর্নামেন্ট খেলতে হবে at least two years. তো এই বছর সেটা খেলা করার প্ল্যান আছে।
বেশ কিছু প্রতিবন্ধকতা নিয়ে শুরু হয়েছে এবারে নারীদের ডিপিএল এর আসর। তীব্র গরমে পানি সংকট সহ নিরবিচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থা নেই বিকেএসপির এই মাঠগুলোতে। যদিও সমস্যা সমাধানের আশ্বাস পাওয়া গেলেও ক্লাব কর্মকর্তারা প্রশ্ন তুলছেন কেন লিগ শুরু হওয়ার আগে ব্যবস্থা নেওয়া হয়নি। তবু সবার প্রত্যাশা, নারী ক্রিকেটারদের সবচেয়ে বড় এই আয়ের খাতে নজরদারি বাড়াক ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। সাভারের বিকেএসপি থেকে taswar nafi, এখন ঢাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।